আপনার সঙ্গে সকলের সম্পর্ক ভালো যাচ্ছে না কিছুতেই, আপনি কিছুতেই বুঝতে পারছেন না যে কিভাবে আপনি সেই রিলেশনশিপগুলো ঠিক করবেন যে রিলেশনশিপগুলো আগে খুবই ভালো ছিল কিন্তু বর্তমানে সাপে নেউলে সম্পর্ক হয়ে গেছে অথবা ভুল বুঝে আপনার জীবন থেকে আপনার প্রিয় মানুষজন চলে যাচ্ছে। আজকে আমি আপনাকে সেই উপায় বলে দেবো যা আপনার সম্পর্কগুলোকে পুনরুদ্ধার করতে ভীষণভাবে সাহায্য করবে। কি করবেন আসুন জেনে নেওয়া যাক। প্রথমত, আপনার থ্রোট চক্র এবং আপনার অনাহত চক্র, এই দুটো চক্রকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন তাহলে খুব সহজে আপনার সম্পর্কগুলো ভালো থাকবে। তার জন্য কি করতে হবে, প্রতিদিন আপনি দিনের যে কোনো একবেলা বা রাত্রিবেলা যে কোনো একটা সময় আপনি জপ করতে শুরু করুন এই দুটো চক্রের মন্ত্র। কতক্ষণ করবেন? মাত্র পাঁচ মিনিট করে। আপনার অনাহত চক্রের মন্ত্র হচ্ছে ইয়াম বা ইয়াম, এই মন্ত্রটি জপ করুন। এবং হাম বা হাং, এটা হচ্ছে আমাদের বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্রের মন্ত্র। এটাকে আপনি পাঁচ মিনিট করে জপ করতে থাকুন, কন্টিনিউ করুন। দেখুন মাত্র তিন থেকে চার সপ্তাহের মধ্যেই আপনার যে সম্পর্কগুলো খারাপ হয়ে যাচ্ছে সেই সম্পর্কগুলো কিন্তু সুন্দরভাবে আবার রিইউনিয়ন হতে শুরু করবে। আপনার যত রকম প্রবলেম শুধুমাত্র এই মন্ত্র জপ করলেই নয়, আরও কিছু উপায় আছে সেগুলোও বলবো। আপনি যদি মনে করেন যে কোনো ক্রিস্টাল ধারণ করবেন, সেই ক্ষেত্রে ফিরোজা ক্রিস্টাল অথবা পিঙ্ক কোয়ার্টস বা রোজ কোয়ার্টস যে ক্রিস্টালটি পাওয়া যায় সেই ক্রিস্টালের পেন্ডেন্ট হোক অথবা মালা হোক অথবা ব্রেসলেট আপনি ধারণ করুন, তাতেও কিন্তু আপনি সুফল পাবেন। একটি মন্ত্র আছে দেবী গ্রিন তারা মায়ের, সেই গ্রিন তারা মায়ের যে মন্ত্র, সেই মন্ত্রটি প্রত্যেক দিন একশো আট বার করে আপনার সময় সুবিধা মতো জপ করুন, তাহলেও দেখবেন relationship ভালো হতে শুরু করবে। মন্ত্রটি হলো ওম তারে তু তারে তুরে সোহা। আপনি রিলেশনশিপকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও একটি মন্ত্র জপ করতে পারেন, যে মন্ত্রটি হচ্ছে ক্লিম, কয় লয় দীর্ঘি ম, ক্লিম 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 ক্লিম। এইভাবে জপ করে দেখুন আপনার relationship তিন থেকে চার সপ্তাহের মধ্যে দেখবেন অনেক বেটার হয়ে গেছে, ভুল বোঝাবুঝি কেটে গেছে। যখনই আপনি এই মন্ত্রগুলো বা এই যে উপায়গুলো বলছি করবেন, তখন অবশ্যই মনকে পজিটিভ রাখবেন, ভীষণভাবে পজিটিভ থাকতে হবে আপনাকে। যখন কেউ আপনাকে নিরাশাজনক বা নিরাশাব্যঞ্জক কথা বলবে এই প্রসঙ্গে বা যে কোনো প্রসঙ্গেই, সেই কথাগুলোকে বা সেই ব্যক্তিকে অ্যাভয়েড করুন ওই সময়ের জন্য। দেখুন আপনার জীবনে আপনি কত সহজে ভালো থাকতে পারেন। প্রতিদিন ঘুম থেকে উঠে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আপনি পজিটিভ অ্যাফার্মেশন কম পক্ষে দুটো মিনিট বা তিনটে মিনিট করে নিন এই relationship কে ঠিক করার জন্য। কিভাবে? হে ইউনিভার্স, আমি খুব ভালো আছি, আমার সঙ্গে প্রত্যেকের সঙ্গে সম্পর্ক খুব মধুর, আমার সঙ্গে প্রত্যেকের খুব ভালো বোঝাপড়া রয়েছে, প্রত্যেকে আমার সঙ্গ পেয়ে অত্যন্ত খুশি এবং আমি নিজেও খুব খুশি। আমার প্রত্যেকটি সম্পর্ক সম্পূর্ণভাবে ভালো আছে, আমার ভেঙে যাওয়া সম্পর্কগুলো আবার জুড়ে গেছে, যারা আমাকে ভুল বুঝছিল তারাও আমাকে সঠিকভাবে অনুধাবন করেছে, আমাকে বুঝেছে। Thank you universe, আমার সঙ্গে সকলের সুসম্পর্ক গড়ে ওঠার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। এইভাবে আপনি নিজের মতো করে অ্যাফার্মেশন তৈরি করুন, দু থেকে তিন মিনিট করে রোজ বলুন, দেখুন ম্যাজিকের মতো এটা কিন্তু আপনার সঙ্গে কাজ করবে। যখন আপনি এই উপায়টি করছেন তখন এক গ্লাস জল হাতের মধ্যে রেখে কথাগুলো বলুন। যখন আপনার ভেতর থেকে আপনি তৃপ্তি পাবেন, আপনার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হবে যে হ্যাঁ, আমার relationship প্রত্যেকের সঙ্গে ভালো আছে, তখন কমপ্লিট হয়ে যাওয়ার পর এই প্রক্রিয়া আপনি ওই জল ইউনিভার্সকে thanks জানিয়ে, নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে thanks জানিয়ে ওই জল পান করে নিন। প্রত্যেক দিন করুন, দেখুন আপনার relationship ভালো হয় কিনা। আমি অনেকগুলো উপায় বললাম, আপনি এখান থেকে এক বা দুটো উপায় করলেই যথেষ্ট। এছাড়াও যদি আরও ভালো থাকতে চান, জীবনকে আরও বেশি ভালোভাবে ব্যালেন্স করতে চান, তাহলে বলবো অবশ্যই উসুই বা traditional reiki, holy fire three reiki শিখে নিতে পারেন নিজের জীবনের সব দিক থেকে বাধামুক্ত, সুখী, সমৃদ্ধি, শান্তিপূর্ণ জীবন পাওয়ার জন্য। এছাড়াও আমি যে ক্লাসগুলো করাই সেগুলো হচ্ছে Lama Fera healing, crystal dowsing course, angel therapy, law of attraction, numerology, traditional corona reiki, holy fire three corona reiki. আপনি যে কোনো কোর্স করতে পারেন অনলাইন অথবা অফলাইনে। আমার কাছে ক্লাস করলে সারা বছর আমার গাইডেন্স থাকে এবং যাবতীয় আপনার গাইডেন্স সব কিছু কিন্তু অডিও ফাইল, ভিডিও ফাইল হিসাবে দিয়ে দেওয়া হয়। তবে আপনার যদি মন অন্য কোথাও টানে, ডিভাইন এনার্জি যদি আপনাকে অন্য কোথাও গাইড করে, অবশ্যই সেখানে আপনি শিখতে পারেন। যেখানে শিখুন, আপনাকে ভালো থাকতে হবে অন্যদের সঙ্গে এবং অন্যদেরকে ভালো রাখতে হবে। তো বন্ধুরা, আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।